অনেকে আমাকে প্রশ্ন করে, স্যার আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে?
স্যার আজকে আমার খুব ভালো লেগেছে, কিন্তু আজকে কি বলুন তো, একটা একটা ঘটনা গেছে, কিন্তু অনেক আছে তো, অনেক দরকার।
অনেককেই শেষ করবো দাঁড়া, অনেককেই করবো, একটা একটা করে সব শেষ করবো,
সত্যি খুব ফিল, মানে ফিল করেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, বলে বোঝানোর না, অনেকটা হালকা লাগছে, অনেকটা।
ছেড়ে যায় এমনটাই হয়। হোম মেডিটেশন, কারণ অরা ক্লেনজিং করাবো কালকে সবাইকে।
আপনার মেডিটেশন করলে মেডিটেশনে এমন কি আছে মানুষ বেরিয়ে আসে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং থেকে? অনেকে আমাকে প্রশ্ন করে।
নমস্কার, আপনি নতুন?
হ্যাঁ, নমস্কার স্যার। বলবো আপনাকে, দু মাস পর বোধহয় আমি হাসলাম,
আরে বাপ,
কারণ দু মাস ধরে এতটাই মেন্টাল একটা টর্চার হচ্ছিল বলতে পারেন, উম, মানে এক কিছু ঘটনায় তো ভীষণ মানে মানে হাসতেই ভুলে গেছিলাম। সেই জায়গাটা থেকে আজকে রিলিফ পেলাম।
অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন।
নমস্কার গুরুজি। আসলে আজকে মানে আজকে আমি বলতে পারবো না, আমার কান্না পাচ্ছে। আপনি আজকে যে মেডিটেশনটা করিয়েছেন এটা আসলে আমার জন্য দরকার ছিল। আমার যদিও কান্না পাচ্ছে, তবু আমি সব কথাগুলো আমি বলবো। অসাধারণ গুরুদেব, অসাধারণ গুরুজি। আমি কারো কাছ থেকে এখন পর্যন্ত কোনো এই যেমন ইয়ে থাকে যে শিষ্য তো আমি নেই নেই, আমি আমার পূজা করি, কিন্তু আপনি বোধহয় আমার গুরু হয়ে এসেছেন গুরুজি, আমি বলতে পারছি না।
মেডিটেশন বাংলায় খুবই কম এবং আমি এই মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming.
ফোয়ারার মতন উঠেছে উপরে। দারুণ Feeling হয়েছে, দারুণ, অসাধারণ। প্রণাম স্যার, ভীষণ ভালো, কৃতজ্ঞ স্যার, কৃতজ্ঞ। মানে আপনি যখন হাতটা মাথার উপরে দিতে বলেছেন যে সময়টায়, সেই সময়টার আগেই আমার কালারটা যখন এইখান পর্যন্ত এসছে স্যার, আমি কেন জানি না আমার বারবার মনে হচ্ছে আমার হাতটা উপরে উঠে যাচ্ছে, বারবার শুধু এইরকম, বারবার শুধু এইরকম, আমার মানে এই ফিলিংটা আসছে যে আমার হাতটা উপরে উঠে যাচ্ছে। তারপরে আপনি যখন বললেন হাত মাথায় যাবে এবং পরে আপনি হাত ছুড়ে দিতে বলেছেন, আমার সেটা পুরো ফুলফিল হয়েছে স্যার, যেটা আমার এখান থেকে শুরু হয়েছিল।
করা থাকে মেডিটেশনে। তাতে করে কি হয়, মেডিটেশনকে নিতে আপনার ভীষণ সুবিধা হয় আর আপনি এর সাথে রিলেট করতে পারবেন। এর সাথে দেখুন, মেডিটেশন আপনি যখনই শুনছেন, ভারতীয় কালচার কি ম্যাজিক,
ভীষণ ভালো লেগেছে। মানে আমি তো আহ, কতক্ষণে আমি ক্লাসটা জয়েন করব, আমি তাড়াহুড়ো করে আমি সব কাজ টাজ সেরে তাড়াতাড়ি করে আমি একটু পাঁচ মিনিট মিস করে গেছিলাম। খুব ভালো লেগেছে, খুব। এরকম যে হতে পারে এ, কিছু আমার জানা ছিল না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভারতীয় কালচার হচ্ছে যোগ, প্রাণায়াম, এটা হচ্ছে ভারতীয় কালচার।
ওসিডি একটা ভয়ঙ্কর রোগ, যে রোগটা মনোরোগ। আমি দু তিনজনের কথা শুনবো।
জয় যোগীরাজ স্যার, নমস্কার।
জয় যোগীরাজ।
স্যার, আপনি যখন আহ, প্রথমে বললেন যে টেনশনটাকে নিয়ে আসতে, তো সত্যি একটা টেনশন এলো, কিন্তু মানে এই একটা হার্টবিট ধীরে ধীরে বাড়তে শুরু করলো যে কি হবে, একটা অজানা চিন্তা। তো তারপর আপনি বললেন যে একদম শ্বাস নিতে আস্তে আস্তে, একটা ভয়, অজানা ভ- ভয় একটা।
অজানা চিন্তা না অজানা ভয়? অজানা ভয়, ইয়েস,
তো তারপর ধীরে ধীরে যখন আমি আপনার সাথে শ্বাস নিতে ছাড়তে শুরু করলাম, মানে আস্তে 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 মনটা আস্তে আস্তে ব্ল্যাঙ্ক হয়ে যেতে শুরু করলো।
রাইট রাইট। তোমার কি মনে হবে, এটা জাদু মনে হবে না? কিন্তু এটা টেকনিক।
যখন আপনি মেডিটেশন শুনছেন তখন এটা পাশ্চাত্য কালচার। তো আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, যেহেতু আমি পাশ্চাত্য কালচারের মেডিটেশন শিখেছি, আমি পাশ্চাত্য কালচার থেকে মেডিটেশনটা নিয়েছি, তার সাথে প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে আপনারা এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ।
নমস্কার, আমি প্রকাশ চক্রবর্তী। Thank you বাবা মা, thank you আমার স্যার এবং ম্যাম। আমি চিরকৃতজ্ঞ স্যার এবং ম্যামের কাছে। আমি আজ থেকে বেশ কিছু মাস আগে স্যার এবং ম্যামের কাছে গিয়েছিলাম একটা কাদার ডেলা, আমি নিজে দুই খুব বিচক্ষণ শিল্পীর হাতে পড়ে একটা সুন্দর মূর্তি নির্মাণ কিন্তু করে দিয়েছেন, যার জন্য স্যার এবং ম্যামের কাছে আমি চিরকৃতজ্ঞ।
আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন। আমার স্টুডেন্টদের যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে।
স্যার আপনার সঙ্গে মিট করিয়ে দিয়েছে স্যার। আমি আমি মানে অনেক অনেক দিন প্রেয়ার করেছি। আমি যে মন্দিরে যেতাম সেখানে মানে সব গুরুদেব একসঙ্গে বসে আছেন। আমি একটাই প্রার্থনা করতাম যে আমাকে কোনো গুরুর দর্শন করিয়ে দাও। আমি জানি না আমি যখন মানুষ জন্ম নিয়েছি আমারও নিশ্চয়ই কোনো গুরু তো আছে।
একদম আছে।
তোমাদের মধ্যে কি আমার গুরু আমি তো জানি না, আমার সেই যোগ্যতা নিশ্চয়ই নেই, তাই আমি খুঁজে পাচ্ছি না।
তোমার দেহটাই কর্মক্ষেত্র আর এটাই ধর্মক্ষেত্র। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস।
সেইভাবে আমি হয়তো বলে বোঝাতে পারবো না। কারণ তো জীবনটা স্যার এমন একটা জায়গায় চলে গেছিল, উম বিশেষ করে একটা মানুষের কথায় রাত দিন চব্বিশ ঘন্টা ওই বারবার করে আসছে, বারবার করে আসছে, আমি কিছুতেই অতিক্রম করতে পারছি না। তো এই মেডিটেশন করার পরে স্যার, একটা ঘটনা তো না, তো অনেক ঘটনা, তো এই মেডিটেশন একাধিকবার আপনার ক্লাসে করে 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 স্যার আজকে আমি একদম রিলিফ, আমি খুব খুব খুশি হয়েছি। এই একটা মেডিটেশন, তারপরে আর ওই ক্লিনজিং মেডিটেশন আমাকে ভীষণ হেল্প করেছে।
ক্লিনজিং।
হ্যাঁ, আপনার সব মেডিটেশনই খুব ভালো, এটা তো আপনার ভয়েস, তারপরে তো তারপরে আবার ম্যাডামের ভয়েস।
ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়। কবে কবে হয়? এটা সোম, মঙ্গল, বুধ, তিন দিন হয়। স্যার কটার সময় হয়? আটটা থেকে শুরু হয়ে নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে।
হ্যাঁ, জয় যোগীরাজ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি আপনি যখন প্রথমে ওই আমার অতীত স্মৃতিটাকে স্মরণ করতে বললেন, আমি আপনাকে প্রথমেই বলেছিলাম উনি মারা গেছেন। তা আপনি বলেছিলেন যে কাঁদবে না কাঁদবে না, কিন্তু আমি কান্না সংবরণ করতে পারছিলাম না। তারপর লাস্টের দিকে আপনি যখন বললেন যে এটা রকেটের মতো মিলিয়ে যাচ্ছে, সত্যি এখন কিন্তু স্যার ওটা ভাবতে ভাবতেও পারছি না, আর কান্নাও আসছে না। Thank you sir.
আসবে ওটা উড়ে গেছে, আকাশে গেছে।
যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, ভালো লাগবে একবার তো এসে দেখুন।
আহ, মানে মাইন্ড ব্লোয়িং, মানে অসাধারণ লাগলো আমার। ওই দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট আমার মাইন্ডে শুধুই ভাইব্রেশন কাজ করেছে, আমার আর অন্য কিচ্ছু ছিল না, নাথিং। মানে এর কোনো ব্যাখ্যা, মানে আমি মানে এইরকম কোথাও শুনিনি বা এরকম কোথাও আমি দেখিনি, আমি জানতাম না।
এর মধ্যে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে।
কেমন লেগেছে?
জয় যোগীরাজ, নমস্কার স্যার। স্যার আমার অনেক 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 ভালো লাগছে।
জয় যোগীরাজ। আচ্ছা আচ্ছা।
ইউটিউব চ্যানেল হচ্ছে জ্ঞানী গুরু, আপনারা পেয়ে গেছেন ইতিমধ্যে, এবং ফেসবুক চ্যানেলও আপনি পাবেন জ্ঞানী গুরু নামে।
জয় যোগীরাজ, প্রণাম স্যার।
জয় যোগীরাজ।
স্যার আজকে আমার যে ফিলিংস হয়েছে, মানে আমি এটা বুঝাতে পারবো না কি কেমন যে একটা ফিলিংস হয়েছে। স্যার আপনি যখন বলছিলেন মাস্ক, এক একটা সম্পর্কের মাস্ক যখন খুলে ফেলতে বলছিলেন, ওই এক একটা মাস্ক আমি খুলেছি আর মনে হচ্ছে কি যে আস্তে আস্তে আমি এত হালকা হয়ে গেছি। লাস্ট মাস্কটা খোলার পরে মানে আমার কাছে এরকম মনে হলো যে আমার এই বডি শেপে আমি টোটালি একটা মানে সাদা একটা জ্যোতি, আর স্যার কিছু সময় এই সময় এত ভাল লাগছে, এত ভাল লাগছে, আমি এমন অনুভূতি স্যার কখনো পাইনি।
জ্যোতি, ইয়েস ইয়েস, সাদা একটা জ্যোতি।
ভালো থাকবেন, আসুন ক্লাস।